বিসমিল্লাহির রহমানির রহিম। Honorable viewers, পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দিলওয়ার হুসাইন। অনুষ্ঠানটি একযোগে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক ও ইউটিউব চ্যানেল থেকে সম্প্রচার করা হচ্ছে। আজকের বাজার দর: কমছে না পেঁয়াজের ঝাঁজ, কেজিতে 10 টাকা বেড়ে বিক্রি হচ্ছে 110 টাকায়। অস্বাভাবিকভাবে বেড়েছে আলু, মরিচ, বেগুনের দাম। দাম বাড়ার পিছনে বন্যার অজুহাত বিক্রেতাদের। কেজিতে 20 থেকে 50 টাকা বেড়েছে সব ধরনের মাছের দামও। একটি শোক সংবাদ। খেলতে খেলতে মৃত্যুর কোলে ঢলে পড়লেন গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 50 বছর। আমাদের স্টুডিওর পক্ষ থেকে তার রুহের মাগফিরাত কামনা করছি।